গত বছর যখন ডিজনির আইকনিক অ্যানিমেশন সিনেমা স্নো হোয়াইটের লাইভ অ্যাকশনের ঘোষণা আসে, তখন থেকেই বিশ্বজুড়ে সিনেপ্রেমীদের আগ্রহ তুঙ্গে। ডিসেম্বরে আসে ট্রেলারও, যেখানে সবাইকে অবাক করে দিয়ে দুর্ধর্ষ ভিলেন রূপে পর্দায় হাজির হন সুপারহিরো ওয়ান্ডার ওম্যান খ্যাত অভিনেত্রী গ্যাল গ্যাডট। তবে দর্শক থেকে সমালোচকদের আপত্তি ওঠে মুখ্য অভিনেত্রী রেচেলকে নিয়ে। সে প্রভাব পড়েছে সিনেমার মুক্তি ও প্রিমিয়ারেও। কিন্তু কেন?
This is my kingdom.
You dare to disobey.
Grimm ভাইদের রূপকথা স্নো হোয়াইটের প্রধান চরিত্র সম্পর্কে লেখা ছিল বরফের মতো সাদা। পর্দায় চরিত্রটি দেখতেও তাই তেমনই হবে, এমনটাই আশা করেন ভক্তরা। তাই বছর চারেক আগে স্নো হোয়াইট সিনেমায় প্রধান চরিত্রে যখন রেচেল জেগলারের নাম ঘোষণা করা হয়, প্রবল বিতর্ক হয়েছিল। সিনেমা মুক্তির আগে আরও ছড়িয়েছে সেই বিতর্ক। সেটা এতটাই যে সিনেমাটি প্রিমিয়ার সীমিত করতে বাধ্য হয়েছে Disney.
I didn't mean to frighten you, but you don't know what I've been through.
উনিশশো দুই সালে স্নো হোয়াইট থেকে প্রথম যে সিনেমা হয় সেটি ছিল নির্বাক। এরপর নির্বাক, সবাক, অ্যানিমেশন নানাভাবে পর্দায় এসেছে স্নো হোয়াইট। নতুন করে বড় পর্দায় আবার রূপকথাটি নিয়ে আসছে ডিজনি। একুশ মার্চ প্রেক্ষাগৃহে মুক্তি পাবে মার্ক ওয়েবের সিনেমাটি।
It's a human.
What did you think I was?
Nothing. Ghost.
এর আগে পনেরো মার্চ হলিউডের এল ক্যাপিটান থিয়েটারে হওয়ার কথা প্রিমিয়ার। ডিজনি সাধারণত অনেক বড় আয়োজনে সিনেমার প্রিমিয়ার করে। তবে জানা গেছে বিতর্কের জেরে এবারের প্রিমিয়ার হবে সীমিত। সাংবাদিক, আলোকচিত্রী ও অতিথিদের সংখ্যা থাকবে স্বল্প। দর্শকের অনেকেই সিনেমাটিকে ইতিমধ্যে বয়কটেরও ঘোষণা দিয়েছে। যদিও এই বিষয়ে ডিজনির পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেওয়া হয়নি। কলম্বিয়ান বংশোদ্ভূত রেচেল জেগলার উজ্জ্বল শ্যামবর্ণ। তিনি স্নো হোয়াইটের প্রধান অভিনেত্রী হওয়ার উপযুক্ত নন। এই হলো বিতর্কের মূল সুর। তাকে নিয়ে যে এত সমালোচনা হচ্ছে সে নিয়ে ওয়াকিবহাল জেগলার দুই বছর আগে এক সাক্ষাৎকারে বলেছিলেন, রূপকথার রাজকুমারী তাকে বাঁচাতে আসবে না, নিজের পারফরমেন্স দিয়ে নিজেকে এই বিতর্ক কাটিয়ে উঠতে হবে।
This was my father's kingdom. A place of fairness. But the queen.
তবে জেগলারকে নিয়ে বিতর্ক তীব্র হওয়ার পেছনে অনেকে রাজনীতি দেখছেন। অভিনেত্রী অনেকদিন ধরেই ফিলিস্তিনিদের পক্ষে সরব, অন্তর্জালে ফ্রি ফিলিস্তিন প্রচারের সঙ্গে যুক্ত আছেন। অন্যদিকে সিনেমার আরেক তারকা অভিনেত্রী গ্যাল গ্যাডট ইসরায়েলি। বহু বছর ধরে চলে আসা ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধে তিনি বারবার নিজের দেশকেই সমর্থন করেছেন। ফলে এই দুই তারকার দ্বন্দ্ব পর্দা থেকে চলে এসেছে বাস্তবেও। এটাও সিনেমাটি নিয়ে বিতর্ক উস্কে দিয়েছে বলে মনে করেন সিনে বিশ্লেষকরা।
For the one I love.
Mario Sen, Showbiz Tonight.